জ্ঞান গরিমা ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল, শুধু ওহীর জ্ঞান ছিলোনা বলে সমগ্র আরব জাতি পড়েছিল গহীন জাহেলিয়াতের কবলে। জ্ঞান গরিমা ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল, শুধু ওহীর জ্ঞান ছিলোনা বলে সমগ্র আরব জাতি পড়েছিল গহীন জাহেলিয়াতের কবলে। সমগ্র আরব জাতি পড়েছিল গহীন জাহেলিয়াতের কবলে। আরবেরা হয়ে উঠেছিল পৈশাচিক পাষণ্ড বর্বর, হয়ে উঠেছিল খুনি ডাকাত দুর্ধর্ষ বেদুইন যাযাবর। আরবেরা হয়ে উঠেছিল পৈশাচিক পাষণ্ড বর্বর, হয়ে উঠেছিল খুনি ডাকাত দুর্ধর্ষ বেদুইন যাযাবর। রক্ত গরম ছিল, ছিল না সবর, মানুষ মানুষকে দিত জীবন্ত কবর। রক্ত গরম ছিল, ছিল না সবর, মানুষ মানুষকে দিত জীবন্ত কবর। মানুষ নিষ্পেষিত হতো দুঃশাসনের জাঁতা কলে, সমগ্র আরব জাতি পড়েছিল গহীন জাহেলিয়াতের কবলে। সমগ্র আরব জাতি পড়েছিল জাহেলিয়াতের কবলে। সে জাহেলিয়াতে রহম স্বরূপ আল্লাহ পাঠালো রাসূল। আরবের হেরা গুহায় আরশ থেকে কোরআন নামক নামলো আলোক ফুল। সেই জাহেলিয়াতে রহমত স্বরূপ আল্লাহ পাঠালো রাসূল। আরবের হেরা গুহায় আরশ থেকে নামলো কোরআন নামক আলোক ফুল। সেই জাহেলিয়াতে প্রচার করিল রাসূল কোরআনের বাণী, শুধু আরব নয় পৃথিবী থেকে মুছে গেল পাপ তাপ গ্লানি। সেই জাহেলিয়াতে প্রচার করিল রাসূল আল্লাহর কোরআনের বাণী, শুধু আরব নয় তামাম পৃথিবী থেকে মুছে গেল পাপ তাপ সব গ্লানি। জ্বলে উঠল কোরআনের জ্যোতি, আরব হয়ে উঠল সুসভ্য জাতি। জ্বলে উঠল কোরআনের জ্যোতি, আরবেরা হয়ে উঠল সুসভ্য জাতি। শ্রেষ্ঠ জাতি হলো রাসূলের শাসন আমলে, আরবেরা পড়েছিল জাহেলিয়াতের কবলে। যে আরবেরা পড়েছিল জাহেলিয়াতের কবলে। জ্ঞান গরিমা ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল, শুধু ওহীর জ্ঞান ছিলোনা বলে সমগ্র আরব জাতি পড়েছিল গহীন জাহেলিয়াতের কবলে। সমগ্র আরব জাতি পড়েছিল জাহেলিয়াতের গহীন কবলে।